ও মা, মা, ও মা, মা, আমাকে আর একটুখানি ভাত দেবে গো? একটুখানি ডাল দিয়ে যে কটা ছিল খেয়ে নিয়েছে, আর একটুখানি ভাত দাও না মা, খুব খিদে পেয়েছে আজকে। আর তরকারিটা আছে না, ভালো হয়েছে, ওটা দিয়ে আর একটু ভাত খাবো।
কত খিদে পায় রে তোর? সারাক্ষণ শুধু খাই খাই খাই, চিন্তা ভাবনা কিছুই তো নেই, শুধু খেয়েই যাচ্ছিস রাত দিন, শুধু খাই খাই আর খাই। একবার তো ভাত দিলাম, ভাত খেয়েও হচ্ছে না, দেখতে পাচ্ছিস বিয়ে হচ্ছে না, সারাক্ষণ মোটা হয়ে বাড়িতে পড়ে আছিস। আর সব পাঁচটা মেয়ের পাড়ায় বিয়ে হয়ে গেল, এই বেরোলে একজনে বলে যে তোমার মেয়ের বিয়ে দেবে না, কি করে বিয়ে দেবে, খাইয়ে খাইয়ে তো ঘরেতে গাড়ি করে রাখছো, পরবর্তী সময় কি হবে? একটু চিন্তা ভাবনা নেই না তো, সবসময় শুধু খাওয়া আর খাওয়া, এত খাওয়া এত খাওয়া, খেয়েও তবু তোর হচ্ছে না, সব সময় শুধু খাই খাই খাই, এক্ষুনি খাই অক্ষুনি খাই তক্ষুনি খাই, আরো ভাত দাও এই সেই। নে আয় গেল, বাড়িতে যা কিছু আছে সবকিছু গেল, গিলে গিলে মোটা হওয়া আর বাড়িতে বসে থাক, আর কিছু করতে হবে না তোকে। ওকে নিয়ে চিন্তায় আমাদের মা রাতের ঘুম চলে যাচ্ছে, কি করে বিয়ে দেবো না দেবো, আরো শুধু খাই খাই খাই, সব সময় শুধু আরো ভাত দাও, আর একটু তরকারি দাও, আর একটু মুড়ি দাও, আর একটু ঝোল দাও। কেন রে সব সময় এত খাওয়া কিসের তোর? কেন রে অল্প ভাতে পেট ভরে না? তাহলে কি হাঁড়ি সমেত নিয়ে বসবি? সারাটা জীবন তোকে নিয়ে জ্বলতে জ্বলতে আমি পাগল হয়ে যাচ্ছি, শুধু খাই খাই আর খাই। এত খেয়েও হচ্ছে না, অল্প ভাতেও পেট ভরে না, অল্প মুড়িতে পেট ভরে না, সব সময় অল্প তরকারিতে হয় না, আরেকটু দাও আরেকটু দাও, এত খেলে কি করে হবে? যে তো কোনো চিন্তা ভাবনা নেই, চিন্তা ভাবনা নেই বলেই আজ এই অবস্থা। যা, রান্নাঘরে হাঁড়িটা আছে, ধরে নিয়ে বসে পড়, দরকার পড়লে পরের দিন থেকে হাঁড়িটা গলায় করে নিয়ে ঝুলে যাবি।